রাতের বারোটা। মিথুন তার কলেজের লাইব্রেরিতে শেষবার ছিল বই ফেরত দিতে। লাইব্রেরি তখন সম্পূর্ণ খালি, কেবল বাতাসের শব্দ আর টেবিলের ঘষাঘষি শোনা যাচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করল, শেষ কক্ষের দরজা কিছুটা খোলা। কৌতূহল ভর দিয়ে সে ধীরে ধীরে দরজার দিকে গেল। ভিতরে ঢুকতেই বাতাস হঠাৎ শীতল হয়ে গেল, আর একটা ফিসফিসানি শব্দ শোনা গেল, বেরো। মিথুন চমকে গেল, কিন্তু কেউ ছিল না। সে দরজা বন্ধ করার চেষ্টা করল, কিন্তু দরজা যেন জড় হয়ে গেল। তখন সে লক্ষ্য করল, তাকের কোনায় একটি ছায়া মূর্তির চোখ তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আলো ঝলসিয়ে উঠল, আর সে অনুভব করল কেউ তার কাঁধে হালকা হাত রাখল। সে চেঁচিয়ে উঠল, কিন্তু লাইব্রেরির কক্ষটি আবার শান্ত। পরদিন সবাই বলল, সেই লাইব্রেরি রুমে প্রবেশ করা নিষিদ্ধ। কেউ জানে না সেখানে আগে কি ঘটেছিল। মিথুন জানত একটাই,